যারা বিরোধিতা করে তারা বলছে যে সকল অধিকার তারা পাচ্ছে সমানভাবে।
তাই আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
আমি বুঝি না তোর নিরাপত্তা দেওয়ার কি দরকার, এমনিতেই তো তুই নিরাপদেই আসস। তোর গায়ে যে শুটকি পচার গন্ধ, মানুষ তো দূরের কথা, কুত্তা বিলাও তোর দিকে ফিরে তাকাইবো না। তো হোয়াটসঅ্যাপ এন্ড আসসালামু আলাইকুম এলাকাবাসী, কেমন আছো তোমরা? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। অনেকদিন পর আবারও তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা অনেক অনেক মজা হতে চলেছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবা। আর তোমার এই ছোট ভাইয়ের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাত্রে বাইরে থাকলে আমাদের কেন উপরে হায়নারা অ্যাটাক করবে।
এটা কোনো কথা? মাইয়াটা কালো বলে আজ তোমরা এইভাবে অপমান করতেছ, আমি হইলে তো অন্যভাবে ট্রাই করে দেখতাম।
হাই গাইস, তো আসসালামু আলাইকুম। তো কি তো কিন্নি
এই চুতমারানির মনে হয় এইটুকাই লাগে, তাই সোশ্যাল মিডিয়ায় এসে এইটুকাই দেখায়। আমার কাছে আছে, আমার কাছে এত বড় আছে, জায়গা মতো ভরে দেব।
ও তো মরে যাবে।
দেখো গাইস, ভাতার খুঁজতে যাচ্ছি, ভাতার খুঁজতে যাই। বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
তুমি ভাতার খুঁজতে যাও নাকি মারা দিতে যাও সেটা তো সোশ্যাল মিডিয়ায় এসে বলার দরকার নাই। নাকি সোশ্যাল মিডিয়ার পোলাপানরা তোমার ভাতার লাগে যে তাদেরকে বলতেই হবে চুতমারানি। তাই তো বলি আজকাল ভালো মানুষগুলা কই গেছে, সব দিয়ে টিকটকে যায় মরছে।
ম্যাডাম আপনার উল্লা।
এই বেয়াদব, আপনার ঘরে মা বোন নাই?
এই যে আপনার উল্লা।
হায় রে, দুনিয়ায় কারো ভালো করতে নেই। চাচা কত সুন্দর করে এসে উন্নাটা সরাইতে বললো, আর আপু তারে থাপ্পড় দেখাইতেছে। দুনিয়ায় ভালো কারো করতে নাই।
কিছু ভুলের কারণের জন্য আপনার জীবনটাও চলে যেতে পারত।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ চাচা ঠিক কথা বলছে, তোমার একটু ভুলের কারণে তোমার জীবনটা পুঙ্গা মারা গেত।
বড় উতলা মনে প্রেমের জ্বালা, কইসা প্রেমিক বালা বলে দে না কেউ।
টিকটকার।
কার প্রেমে, কার প্রেমে, কার প্রেমে পারলাম না রে, মজা কি পুষলাম না রে, মোবাইল ফোনে শুনলাম না রে, I love you.
আরে খাইছে খাইছে, এ দিয়ে দুধ খাওয়ার বয়সে এর বাল জ্বালায় গেছে, গোয়া মারা গেছে রে ভাই।
তোর কাছ থেকে তো আমি অনেক দূরেই আছি, তবে এটা কখনো ভাবিস না তরে আমি ভুলে গেছি। না রে, আজও তরে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা এদেরকে কি সিনেমায় সুযোগ দেওয়া যায় না? আমি বাংলাদেশের প্রডিউসার ও ডিরেক্টরদের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে একবার সিনেমায় চান্স দিয়ে দেখেন, বেতন লাগবে না, শুধু তিন বেলা গাঁজা খাওয়াই দিয়েন।
এটা আবার কেমন পিটি রে ভাই, আগে তো কখনো দেখি নাই। মনে হয় নতুন বাংলাদেশের নতুন পিটি চালু হয়েছে, তাই না?
বদনাম তো অনেকেই করে, কিন্তু তারা পেছনে করে, সামনে আসার সাহসই পায় না।
আপা বলছি কি, কাপড়টা খাড়াই তো, না খাড়াইলে আপনার জন্য আমার কাছে এইটা ছিল, এটা আপনার জন্য, নিয়ে যেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।